রাজামশাই, এই লোকটা শুধু অপরাধী না, রাতের অন্ধকারে লুকিয়ে লুকিয়ে রাজ্যের মুরগি চুরি করেছে।
আজ যদি একে ছাড় দেওয়া হয়, কাল রাজ্যের প্রতিটা মানুষ চুরি করাকে অধিকার মনে করবে।
রাজ্যের আইন সবার জন্য এক, চুরি মানেই অপরাধ। ওরে ফাঁসি দিয়ে দাও।
হাল্ক, মৃত্যুর আগে শেষবার বলার কিছু থাকলে এখনই বলো। আমি জানি আমি চুরি করেছি, কিন্তু এভাবে মরার জন্য আমি জন্মাইনি। যেভাবেই হোক আমাকে বাঁচতেই হবে। এই গাছ যাকে লাগাতে দেবেন সে যা চাইবে তাই পাবে, ক্ষমতা, সম্পদ, সুখ। কিন্তু এই চারা রোপণের উপযুক্ত হতে পুরো সাত দিন সময় লাগবে। খাদ্যমন্ত্রী, তুমি লাগাও।
রাজামশাই, রাজ্যের এত বড় দায়িত্ব সামলাতে গিয়ে টাকার একটু এদিক সেদিক হয়ে যেতেই পারে।
তাহলে অর্থমন্ত্রী?
আমি যদি বলি আমি একবারেই নির্দোষ, তাহলে সেটা মিথ্যা বলা হবে।
রাজামশাই,
আপনি লাগান।
তোমরা সামান্য কর্মচারী হয়ে যদি চুরি করো, আমি রাজা, আমার তো আরো বেশি নেওয়ার সুযোগ আছে।
থামো, আর এক পা না।
তাহলে আপনারও চোর, আর চোরের শাস্তি একটাই, ফাঁসি।